আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Fov Tv news আপডেটে। সঙ্গে আছে আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। যেভাবে এবং যে কারণে হত্যা করা হয় আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে, যা বললেন প্রত্যক্ষদর্শী। ইতিহাসের সবচেয়ে ধনী ব্যক্তি হলেন টেসলা এবং স্পেস এক্সের সিইও ইলন মাস্ক। হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের বিকাশে চুক্তি করল যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং অস্ট্রেলিয়া। চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীর সমর্থকদের হামলায় চট্টগ্রাম আদালতের সহকারী পাবলিক প্রসিকিউটর সাইফুল ইসলাম আলিফ নিহত হয়েছেন। মঙ্গলবার বিকেলে চট্টগ্রাম মেডিকেল কলেজ চমেক হাসপাতাল কর্তৃপক্ষ তাকে মৃত ঘোষণা করেন। হামলার এই ঘটনায় আহত ৭-৮ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনার সত্যতা নিশ্চিত করে চট্টগ্রাম আদালতের সহকারী পাবলিক প্রসিকিউটর মোহাম্মদ অ্যাডভোকেট এনামুল বলেন, সাইফুল ইসলাম আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন। তিনি ২০১৮ সালে জেলা আইনজীবী সমিতির সদস্য হন। পরে তিনি হাইকোর্টের আইনজীবী হিসেবেও নিবন্ধন পান। অ্যাডভোকেট মোক্তার উদ্দিন সাগর নামে এক আইনজীবী জানান, আমার চোখের সামনে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে কোপানো হয়েছে। চমেক হাসপাতালের নতুন পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ তসলিম উদ্দিন বলেন, চট্টগ্রাম আদালতে সংঘর্ষের ঘটনায় ৭ থেকে ৮ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাদের মধ্যে একজনকে মৃত ঘোষণা করা হয়েছে। অন্যদিকে নিহত আইনজীবী সাইফুল ইসলাম আলিফের সহকর্মী বলেন, মসজিদে হামলার প্রতিবাদ করায় তাকে হত্যা করে ইসকন সদস্যরা। টেসলা এবং স্পেস এক্সের সিইও এলন মাস্ক ফোর্বস অনুসারে $৩৩৪ বিলিয়ন সম্পদের সাথে আনুষ্ঠানিকভাবে ইতিহাসের সবচেয়ে ধনী ব্যক্তি হয়ে উঠেছেন। এই মাইলফলকটি টেসলার স্টকের একটি উল্লেখযোগ্য সমাবেশ অনুসরণ করে, যা মাস্কের মিত্র মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে প্রত্যাশিত ব্যবসাপন্থী নীতির সাথে যুক্ত ওয়াল স্ট্রিট আস্থার বৃদ্ধি পেয়েছে। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের পর থেকে টেসলার স্টক ৪০% বেড়েছে, শুক্রবারের ৩.৮% বৃদ্ধি সহ, যা শেয়ারে ৩৫২.৫৬ এ নিয়ে এসেছে, যা ৩ বছরের মধ্যে তাদের সর্বোচ্চ মূল্য। এই সাম্প্রতিক বৃদ্ধি মাস্কের সম্পদে $৭ বিলিয়ন যোগ করেছে, যা ২০২১ সালের নভেম্বরে টেসলার মহামারী চালিত বুমের সময় সেট করা $৩২০.৩ বিলিয়ন আগের রেকর্ড ছাড়িয়েছে। মাস্কের ভাগ্যের একটি উল্লেখযোগ্য অংশ টেসলায় তার ১৩% শেয়ার থেকে এসেছে, যার মূল্য $১৪৫ বিলিয়ন। কোম্পানিতে ৯% ইকুইটি পুরস্কারের পাশাপাশি ট্রাম্পের সাথে মাস্কের সারিবদ্ধতা বিনিয়োগকারীদের আশাবাদকে আরও শক্তিশালী করেছে। এই বছরের শুরুতে মাস্ক ট্রাম্পকে সমর্থন করেছিলেন এবং তার প্রচারে ১০০ মিলিয়নেরও বেশি অবদান রেখেছিলেন। বায়োটেক উদ্যোক্তা বিবেক রামাস্বামীর সাথে কাজ করে নতুন প্রতিষ্ঠিত গভর্নমেন্ট এফিসিয়েন্সি ডিপার্টমেন্ট DOGE এর চেয়ারম্যান নিযুক্ত হয়েছেন ইলন মাস্ক। বিশ্লেষকরা বিশ্বাস করেন যে প্রশাসনের প্রত্যাশিত নিয়ন্ত্রণমুক্ত প্রচেষ্টা টেসলার সম্পূর্ণ স্ব-ড্রাইভিং প্রোগ্রামকে বিশেষভাবে উপকৃত করবে, যা অতীতে নিয়ন্ত্রক যাচাইয়ের সম্মুখীন হয়েছে।
সোমবার পেন্টাগন ঘোষণা করেছিল যে মার্কিন যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া এবং যুক্তরাজ্য হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের সুবিধা এবং তথ্য আদান প্রদানের জন্য একটি চুক্তিতে পৌঁছেছে। অংশীদারিত্বের নাম দেওয়া হয়েছে HYFLITE, hypersonic flight test and experimentation project, যার প্রাথমিক উদ্দেশ্য তিনটি দেশের সম্মিলিত তহবিল, দক্ষতা এবং সুযোগ সুবিধাকে কাজে লাগিয়ে হাইপারসনিক পরীক্ষাকে উৎসাহিত করা। এটি লক্ষণীয় যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং অস্ট্রেলিয়া অতীতে একই রকম পরীক্ষা চালিয়েছে এবং 15 বছর ধরে হাইপারসনিক গবেষণায় সহযোগিতা করেছে। 2017 সালে তারা high fire hypersonic international flight research experimentation নামে পরিচিত প্রকল্পটি শেষ করে, যা ভবিষ্যতের অস্ত্রের নকশা এবং উচ্চগতির সাবসিস্টেম অন্বেষণ করার জন্য একটি যৌথ গোপন প্রচেষ্টা। এই উদ্যোগটি যুক্তরাজ্যের পাশাপাশি নতুন অংশীদারিত্বের ভিত্তি হিসেবে কাজ করবে, যদিও আসন্ন পরীক্ষাগুলি সম্পর্কে আরও কোনো বিশদ প্রকাশ করা হয়নি। তবে এটি নিশ্চিত করা হয়েছে যে তহবিলের পরিমাণ হবে $252 মিলিয়ন। চুক্তিটি ত্রিপক্ষীয় AUKUS প্রতিরক্ষা চুক্তির অংশ, বিশেষ করে এর দ্বিতীয় স্তম্ভ প্রযুক্তি ভাগাভাগি এবং উন্নত ক্ষমতা উন্নয়ন। নিঃসন্দেহে হাইপারসনিক অস্ত্রের বিকাশ মার্কিন প্রতিরক্ষা বিভাগের প্রাথমিক উদ্দেশ্যগুলির মধ্যে একটি। এটি প্রধানত ক্ষেপণাস্ত্রের কমপক্ষে মার্চ 5 গতিতে উড়তে এবং চালচলনের ক্ষমতার কারণে হয়, যা তাদের আটকানো এবং নিরপেক্ষ করা উল্লেখযোগ্যভাবে কঠিন করে তোলে। US under secretary of defence for research and ইঞ্জিনিয়ারিংয়ের মতে, হেইডি শু দেশগুলি আক্রমণাত্মক এবং প্রতিরক্ষামূলক হাইপারসনিক প্রযুক্তির বিকাশ এবং সরবরাহ করার জন্য তাদের সম্মিলিত ক্ষমতা বাড়াচ্ছে। ত্রিপক্ষীয় পরীক্ষা এবং পরীক্ষাগুলির একটি শক্তিশালী সিরিজের মাধ্যমে অংশীদারিত্বের লক্ষ্য এই ক্ষেত্রে একটি শক্তিশালী আন্তর্জাতিক অবস্থান অর্জনের জন্য হাইপারসনিক ধারণা এবং সমালোচনামূলক সক্ষম প্রযুক্তির বিকাশ ত্বরান্বিত করা। অস্ট্রেলিয়ার প্রধান প্রতিরক্ষা বিজ্ঞানী তানিয়া মনরোর মতে, অস্ট্রেলিয়া থেকে কর্মকর্তারা বলেছেন যে চুক্তিটি AUKUS pillar এর অধীনে পরীক্ষা ও পরীক্ষা নিরীক্ষার একটি জোরালো প্রচারণার মাধ্যমে আক্রমণাত্মক এবং প্রতিরক্ষামূলক হাইপারসনিক প্রযুক্তি বিকাশ ও সরবরাহ করার জন্য দেশের সার্বভৌম ক্ষমতাকে ত্বরান্বিত করবে। এদিকে UK secretary of state for defence John Healey এটিকে যুদ্ধজয়ী প্রতিরক্ষা প্রযুক্তির অগ্রভাগে থাকার অংশীদারদের সাথে একটি ঐতিহাসিক চুক্তি হিসেবে বর্ণনা করেছেন। রাষ্ট্রপতি জো বাইডেনের প্রশাসন মঙ্গলবার ঘোষণা করেছে যে US department of energy Rivian অটোমোটিভকে Georgia একটি কারখানা তৈরি করতে $6.6 বিলিয়ন ঋণ দেবে, যা স্টার্টআপ বৈদ্যুতিক যানবাহন প্রস্তুতকারক লাভজনক হওয়ার জন্য লড়াই করার কারণে স্থবির হয়ে পড়েছিল। ডোনাল্ড ট্রাম্প 2 মাসেরও কম সময়ের মধ্যে আবারও প্রেসিডেন্ট হওয়ার আগে প্রশাসন ঋণটি সম্পূর্ণ করতে পারবে কিনা বা ট্রাম্প প্রশাসন অর্থ ফেরত দেওয়ার চেষ্টা করতে পারে কিনা তা স্পষ্ট নয়। ট্রাম্প পূর্বে ফেডারেল বৈদ্যুতিক গাড়ির ট্যাক্স ক্রেডিট বন্ধ করার প্রতিশ্রুতি দিয়েছিলেন, যার মূল্য নতুন শূন্য নিঃসরণ গাড়ির জন্য $7,500 এবং ব্যবহৃতগুলির জন্য $4,000 পর্যন্ত। টেসলার সিইও ইলন মাস্ক একজন সমর্থক এবং উপদেষ্টা হওয়ার কারণে ট্রাম্প পরে তার অবস্থান নরম করেন। 2021 সালে ইলিনয়ের নর্মালের একটি প্রাক্তন মিৎসুবিশি কারখানায় রিভিয়ান একটি ঝাঁকুনি দেয় এবং 2021 সালে বড় বৈদ্যুতিক R1 SUV, pickup truck এবং ডেলিভারি ভ্যান তৈরি করতে শুরু করে। কয়েক মাস পরে ক্যালিফোর্নিয়া ভিত্তিক কোম্পানি ঘোষণা করেছিল যে এটি একটি দ্বিতীয় আরও বড় নির্মাণ করবে। শহরের কাছে আটলান্টা থেকে প্রায় 40 মাইল অর্থাৎ 64 কিলোমিটার পূর্বে $5 বিলিয়ন উদ্ভিদ সামাজিক বৃত্তের IR1 গাড়ির দাম $70,000 বা তার বেশি। মূল পরিকল্পনাটি ছিল জর্জিয়াতে R2 যানবাহন, একটি ছোট এসইউভি, একটি গণবাজারের লক্ষ্যে কম দামের ট্যাগগুলি তৈরি করা। রিভিয়ানের জর্জিয়া কারখানার প্রথম ধাপে বছরে 2 লক্ষ যানবাহন তৈরির অনুমান করা হয়েছিল। দ্বিতীয় পর্যায়ে বছরে আরও 2 লক্ষ সক্ষম। অবশেষে প্ল্যান্টটি 7,500 কর্মী নিয়োগ করবে বলে ধারণা করা হয়েছিল, কিন্তু রিভিয়ান উৎপাদন ও বিক্রয় লক্ষ্যমাত্রা পূরণ করতে পারেনি এবং নগদ অর্থের মাধ্যমে দ্রুত পুড়ে যায়। মার্চ মাসে সংস্থাটি বলেছিল যে এটি জর্জিয়া প্ল্যান্টের নির্মাণ বন্ধ করবে। সংস্থাটি বলেছে যে এটি এর পরিবর্তে ইলিনয়েতে তার R2 SUV সংযোজন শুরু করবে। সিইও আরজে স্ক্যারিঞ্জ বলেছে যে এই পদক্ষেপটি রিভিয়ানকে 2026 সালের কোনো এক সময় R2 আরও দ্রুত বাজারে আনতে এবং 2.25 বিলিয়ন মূলধন ব্যয় সাশ্রয় করার অনুমতি দেবে। তারপর থেকে জার্মান অটোমেকার ভক্সওয়াগেন এজি জুনে বলেছিল যে এটি একটি যৌথ উদ্যোগে রিভিয়ানে $5 বিলিয়ন বিনিয়োগ করবে, যেখানে রিভিয়ান ভক্সওয়াগেনের সাথে সফটওয়্যার এবং বৈদ্যুতিক প্রযুক্তি ভাগ করবে। টাকা রিভিয়ানের নগদ সংকট কমিয়ে দিয়েছে। মঙ্গলবারের ঘোষণায় রিভিয়ানের বৃহৎ পরিকল্পনার জন্য একটি জীবনরেখা নিক্ষেপ করে। সংস্থাটি বলেছে যে জর্জিয়াতে R2 এবং ছোট R3 তৈরির পরিকল্পনা ফিরে এসেছে। অর্থ আসবে advanced technology vehicles manufacturing loan program থেকে, যার $17.7 বিলিয়ন জ্বালানি দক্ষ যানবাহন এবং উৎপাদনগুলি তৈরির জন্য কম খরচে ঋণ প্রদানের জন্য রয়েছে। প্রোগ্রামটি সাম্প্রতিক বছরগুলিতে বৈদ্যুতিক গাড়ির জন্য নতুন ব্যাটারি কারখানাগুলিতে ঋণের উপর বেশি মনোযোগ দিয়েছে। তবে মার্কিন যুক্তরাষ্ট্রে দুটি বৈদ্যুতিক গাড়ির অগ্রগামী টেসলা মডেল এস এবং নিসান লিফের প্রাথমিক উৎপাদন অর্থায়নে সহায়তা করেছে। প্রিয় দর্শক, শেষ করছি Fov TV news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে অন্যদিন। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। শুভেচ্ছা নিরন্তর।